আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কিছুদিন পূর্বেই আমরা এসেছিলাম সুনামগঞ্জ জেলাধীন ধর্মপাশা উপজেলা ঐতিহ্যবাহী দিনী প্রতিষ্ঠান বাদেহরিপুর হাফিজিয়া আরবিয়া মাদ্রাসা ও এতিমখানা। জানতে পারি তীব্র গরমে ছাত্রদের অনেক কষ্ট হচ্ছে, যথেষ্ট পরিমাণ ফ্যান না থাকায়। আমরা সঙ্গে সঙ্গে আর্ন অ্যান্ড লিভের কাছেই আবেদন জানাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, Earn N Live ছাত্রদের জন্য ফ্যানের ব্যবস্থা করে দিয়েছেন। শুক্রিয়া, আর্ন অ্যান্ড লিভের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। Earn N Live একটি সহযোগিতা এবং সেবামূলক প্রতিষ্ঠান। Earn N Live এর পেজকে সকলে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকি। আর সকলের কাছে আর্ন অ্যান্ড লিভের জন্য দোয়া চাই, যেন প্রতিটি জেলায় Earn N Live সাহায্য সহযোগিতা করতে পারে। এই জন্য সকলের কাছে দোয়ার আর্জি।
والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ এই কোম্পানিকে কবুল মঞ্জুর করো। আল্লাহ যে উদ্দেশ্য করে ছাত্রদেরকে ফ্যানের ব্যবস্থা করেছে, আল্লাহ সেই উদ্দেশ্যকে তুমি কবুল করো। আল্লাহ এই কোম্পানিকে আল্লাহ দিনের জন্য তুমি কবুল করো। আল্লাহ দিনের খেদমত বেশি বেশি করতে পারে সেই তৌফিক দান করো। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا رب.